পোলা মাইয়ার কথা কই আর লাভ নাই, এই জিনিস বলে খাইতে যায় চাইনিজে এত দাম দিয়া, যেগুলি আমরা ঘরেই বানাইতে পারি, কন তো কেমনটা লাগে। তো আহেন এটা কি বানাইছে, এটা হইলো কয় পটেটো নুডলস। এই পটেটো নুডলস খাওয়ার লিগে আবার বলে চাইনিজে যাইতে হয়। পোলারে কইলাম আয় আমি নিজেই বানাই দেই। তাই হে লিগা কিছু আলু সিদ্ধ আছিল, সেই আলু সিদ্ধ দিয়ে এইভাবে চেপটে চেপটে এটার একেবারে মত্তা মত্তা ভর্তা বানাই লাইছি। ভর্তা বানাই একটু লবণ দিয়া হেয়ার মধ্যে দিয়া দিলাম একটু আটা, অল্প একটু আটা বা কর্নফ্লাওয়ার কর্নস্টার্চ যেটাই থাকে সেটাই দিয়া দিবেন। দিয়ে এইভাবে ভালো করে মত্তা মত্তা লইবেন। হেয়ার পর একটা রুটি বেলানোর ফিলিতে নিয়ে কিছুটা ময়দা লইয়ে একটু ডলে তারপরে এরকম করে লম্বা লম্বা করে বানাই লইবেন। এইটারে বকলে কয় আবার পটেটো নুডলস, এইটা খাওয়ানোর লেগে বলে চাইনিজে যাবো। এই যে দেখেন আমি বানাই লাইছি। তাই এটা বানাই কিন্তু বেশিক্ষণ রাখান যাবে না, এটা বানাইবেন আর পানির মধ্যে ছাড়বেন, বানাইবেন আর পানির মধ্যে ছাড়বেন। এইভাবে যখন একটা বলক উঠবো তখন কিন্তু এটাকে এইভাবে উঠায় ফেলাইবেন। এটা কিন্তু বেশি সিদ্ধ করার দরকার নেই, কারণ এটা আগেই আলুটা সিদ্ধ, সেই জন্য এইরকম বরফ ঠান্ডা পানিতে প্রথম রাখিবেন, তারপরে বেশিক্ষণ রাখার দরকার নেই। তারপরে এই যে এখানে একটা ছাঁকনির মধ্যে ঢালিয়া লইছি, বরফটা থাক সমস্যা নাই, এদিকে আমার জোগাড় যন্ত্র করতে করতে এইটা বরফটা গলিয়া যাবে। তো এখানে একটু বাটার দিয়ে নিছি, আপনারা তেলও দিতে পারেন সমস্যা নেই। তারপরে একটু রসুন কুচাইয়া দিয়ে দিছি, আবার একটু মরিচ গুঁড়া করে দিয়ে দিছি, এটারে কয় চিলি ফ্লেক্স, এটা দিয়ে একটুখানি সটে করে নিছি, মানে একটু ভাজিয়া ভাজিয়া লইছি। তো এরপরে যখন এরকম লাল লাল হয়ে যাবে, রসুনটা কিন্তু একবারে লাল লাল করবেন না, হালকা সাদা সাদা থাকবে। তারপরে সেই যে পটেটো নুডলস সেটা দিয়ে দিবেন এইভাবে। তারপরে এইভাবে উলট পালট করে একটু লাড়াচাড়া করিয়া নিবেন। তারপরে হাতের কাছে সয়া সস থাকলে সয়া সস দিয়ে দিবেন। সয়া সসের পরে একটু টমেটো সস দিয়ে দিবেন। তারপরে এখানে দিয়ে দিবেন একটু কাঁচামরিচ কুচি, এইভাবে কাঁচামরিচটাকে নিয়ে কুচিয়ে কুচিয়ে দিয়ে দিবেন। তারপরে ধনিয়া পাতাকে কুচিয়ে কুচিয়ে দিয়ে দিবেন। তারপরে একটু গোলমরিচ থাকিলে সেটাও দিয়ে দিবেন। এইভাবে লাড়াচাড়া করে নিলেই কিন্তু পটেটো নুডলস রেডি। কারণ এগুলি খাওয়ানোর লেগে বলে পোলাপানে আবার চাইনিজে যায়। তাই এই যে রান্দা দিছি বইনেরা, আপনারা একটু কমেন্ট করে জানাইন বইনটার এই রেসিপিটা কেমন হইল, আর অবশ্যই রেসিপিটা ট্রাই করে খাইবেন। আর এটা সত্যিই কিন্তু অনেক মজা ছিল। তো আমিও খাইয়া নিজে অবাক হয়ে গেছি, লিগেই তো পোলাপানে চাইনিজে যায় এডি খাওয়ানোর লিগা। তো হেডি খাওয়ানোর লিগা মায়েরে কইলেই তো মায়ে তো নিজেই বানাই দিতে পারে না। দেখেন কত সুন্দর হয়েছে, একটু কাছ থেকে এবার দেখাইয়া দিলাম। তো এইভাবে রান্দা খাই একটা সুন্দর করে আমাকে কমেন্ট করেন। হুদাই কি কমেন্ট করলে একটা লাইক দিবেন, একটা শেয়ার করে দিবেন, আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার লেগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকেন, দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।